মালাকুল ম aut কাঁপতে থাকবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কে পে আর কে দেলাপ নাই জান্নাত জাহান্নামের মাঝে বরাবর একটা জায়গা আছে আরাম ওখানে দাঁড়াও মালাকুল ম aut দাঁড়াবে আল্লাহ বলবেন মর মরে যা মউত যা মালাকুল ম aut মর মরে যা আল্লাহর হংকার শুনে মালাকুল ম aut জান্নাত জাহান্নামের মাঝে বরাবর দাঁড়িয়ে বিকট একটা চিৎকার দিবে বিকট একটা চিৎকার দিয়ে মালাকুল ম aut ওই জায়গায় ইশারা মালাকুল মাহত নাই বিশ্ব বলেন মালাকুল মাউতের ওই দিনের চিৎকারটা এত ভয়ঙ্কর হবে ড্যাঞ্জারাস হবে ওই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা কান দিয়ে শুনতে পেত আলাদা করে ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার কোনো দরকার লাগতো না ওই আওয়াজটা শুনে দুনিয়ার মানুষেরা সব কানের পর্দা ফেটে লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ের সামনে পেছনে কেউ না একজন যারা তিনি কে সবাই বলেন তিনি কে আল্লাহ দুনিয়ার ডেকে বলবেন ও পৃথিবী আর দু আইনা আসছে আর ওটি তোর বড় বড় গাছ কই ইয়া আর দু আইনাল আর কেউ পৃথিবীতৰ বড় বড় নদীবিলাক কই ইয়া আর দু আইনাল কচুর বড় বড় প্রাসাদগুলো কই হ্যাঁ বড় বড় প্রাসাদগুলো কোথায় বড় বড় টাওয়ারগুলো কোথায় আইনাল বল জেবাবে অত্যাচারী রাজাগুলো কোথায় ক্ষমতার লোভে যারা গদি নিয়ে টানাটানি করতো আর বদ্ধ ক্ষমতার মালিক আমি সব ক্ষমতা আমার আমার রাজত্ব আমার দাপট ওই গাদ্দাগুলো কোথায় আল্লাহ চিৎকার দিয়ে বলবেন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদুল কাহার আজকে ক্ষমতা কার সবাই বলেন চিৎকার দিয়ে ক্ষমতা কার হু বিলং দা পাওয়ার টুডে হু বিলং দা কিংডম টুডে আজকে ক্ষমতা কার আল্লাহ বলবেন ক্ষমতা কার না আসল ক্ষমতার মালিকানা আমি কারো হাতে দেই নাই আসল ক্ষমতার মালিকানা কার হাতে দ্বিতীয় ভুতকার দিলে এই ঘটনা ঘটবে এবার এমন একটা পরিস্থিতি হয়ে গেল কেমন হলো সব শেষ আছে একজন তিনি কি উনি মরবেন উনি কি শাশ্বত চিরঞ্জীব সদা জাগ্রত সদা সজা তার কোনো ক্ষয় নাই লয় নাই অব্যয় অক্ষয় হ্যাঁ স্রষ্টা আল্লাহ আকবর দুইটা ফুৎকার দেওয়ার পরে এই ঘটনা ঘটবে কিন্তু ফুৎকার দেওয়া লাগবে কয়টা দিছে কয়টা বাকি আছে কয়টা এবার আবার ইসরাফিলের দরকার আছে নাই এবার রফ বলেন আমি ইসরাফিলকে জীবিত করে দিবে ইসরাফিলকে আবার রুহু দিয়ে দিবে পড়েন সোহান আল্লাহ রুহুর মালিককে ঢুকাইকে বের করে কে রুহু দেখা যায় ধরা যায় ইসরাফিলকে আল্লাহ তালা রুহু দিবেন দিয়ে বলবেন ইসরাফিল তো তিন নাম্বার হুইসেল দিয়ে ডিউটি শেষ কর ডিউটি কয়টা কথা বলেন দিয়েছে কয়টা বাকি কয়টা ইসরাফিল আবার দাঁড়াবে আবার হুইসেলটা নিয়ে দুই ঠোঁটের মাঝখানে লাগে আবার এক হুইসেল মারবে এই হুইসেল মারার সাথে সাথে মহাবিশ্বে যত প্রাণ আছে আবার সব জীবিত হয়ে যাবে সুবহানাল্লাহ আবার মিনহা খলাকনাকুম ওয়া ফীহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটি দিয়ে তোমাদেরকে পুনরুত্থান করবে কে সব উঠবে সব سيدنا আদাম থেকে শুরু করে এখন কত ছয়শো কোটি না মানুষ আমগো আগে গেছে কয় কোটি কত হাজার কোটি কত বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ান হিসাব আছে আবার আমাদের পরে কত বছর আছে আমরা জানি সব উঠবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা সব উঠবে আয়রে কত লম্বা ঘুম দিছিল সবাই মুমিনরা সবাই কবরে কি দিবে লম্বা ঘুম জোরে বলেন কি দিবে সবচেয়ে বড় ঘুম দিয়েছে সাইয়েদা আদম আলাইহিস সালামের ছেলে হাবিল না শুনছেন পরে মারছিল কে কথা কও এজন্য মারার বিচার দিয়ে আল্লাহ কিয়ামতের দিন বিচার শুরু করবে রক্তের বিচার আছে না নাই রক্তের দাগ সহজে শুকায় নাকি রক্তের বিচার বড় বিচার আল্লাহ ওই বিচার দিয়ে শুরু করবেন হাক্কুল্লাহ হাক্কুল ইবাদত হাক্কুল্লার বিচার আল্লাহ শুরু করবেন সালাদ দিয়ে আব্দু ইয়াল কেয়ামাতি আসসালাহ কেয়ামতের দিন হাকুল্লার প্রথম বিচার হলো সালাত নামাজ ফরস নাই কে হাতুল আল্লাহ করাবে আল্লাহ বলবেন শেষদা দে আমরা যারা শেষদা দিতাম আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব যারা শেষদা দেয় নাই শেষদার আন্দোলন করে নাই সালাত প্রতিষ্ঠার আন্দোলনে নামে নাই ওরাও আমাদের মতো শেষদা দিতে চাইবে পারবে নাকি ওদের পিঠারে লোহার মতো শক্ত করে দিবে আল্লাহ বলবে সেজদা দেখ পা দেখিয়ে বলবে এক প্ল্যাটফর্মের মধ্যে সবাই দাঁড়িয়ে যা সেজদায় লুটিয়ে পর আমরা আকবার বলে সেজদায় দিব যারা সেজদা দেয় না ওরা দিতে পারবে নাকি চেষ্টা করো পিঠটারে বাঁকা করা যায় না আর এখন যাইতে চায় না মসজিদে ঢাকা আয় দেখলো ঠিক কিনা সালাদ দিয়ে হবে হাক্কুল্লার বিচার হাক্কুলে বাদের বিচার হবে রক্তের বিচার অন্যায় ভাবে একজন আরেকজন রে এই বিচার আছে নাই অনেক বিচার দুনিয়ায় হয় নাই কিন্তু আখেরাতে বিচার আছে নাই যে বিচারপতি বিচারের রায় দিছে ওই বিচারপতিরও বিচার আছে নাই সবচেয়ে বড় বিচারপতিটার নাম কে অন্যায়ভাবে ভাবে ক্রস ফায়ার হলে ওইটার বিচার সেদিন করবে কে অন্যায় গুম হলে বিচার করবে কে পত্রিকায় কত লাশ দেখি চোখ বাঁধা মুখ বাঁধা হাত দুইটা ও পেছনে বাঁধা শরীরটা পানির মধ্যে থেকে থেকে ফুলে এরকম মোটা হয়েছে রাতের অন্ধকারে মেরে ফেলা হয়েছে কেউ দেখে না দেখেছে কে সেদিন সব বিচার হবে রক্তের বিচার বড় বিচার বিচার সেদিন বাদ যাবে না চিৎকার করে বলেন ঠিক সব মানুষগুলো দাঁড়াবে হাবিল বলবে আমাদের ঘুম ভাঙালো সেই লম্বা একটা ঘুম দিয়েছিলাম কেন আমাদেরকে ঘুম থেকে এরকম বিশাল বিশেল বাজিয়ে ডাকা হলো ফেরেশতারা বলবে হাদামা আদার আলা এইটা সেই দিন যেই দিনের ওয়াদা তোমাদেরকে দিয়েছিল কে ওয়াস সাদাকাল মুরসালুন নবীরা যে কথা বলেছিল আজকে সেই কথার সত্যতা বাবা সব দাঁড়াও সব দাঁড়িয়ে যাবে বিষ্ণয় বলেন ইহশারুন না যিয়াল কিয়ামতি হাফাতান আরাতান মুশাতান গুরলা কিয়ামতের কঠিন দিন মানুষগুলো হাফাতান হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নাই কিয়ামতের দিনে আমরা দাঁড়াবো জুতা থাকতে पाए বাটা জুতা অ্যাপেক্স এর জুতা গলফ পলো ক্লাব আমেরিকান থাকবে হাস পাপিস থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নেই দুই নম্বরে অরাতান মানি নেকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্টস কারো কোনো ড্রেস থাকবে না নেকেট হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনে ড্রেস পরে মায়শা বললেন নবী এটা কেমন কথা লজ্জা সরমের বিষয় জামা ছাড়া মানুষ কি করে দাঁড়াবে কারো গায়ে সেই লজ্জা হবে না সেদিন লজ্জা নাই স্মরণ নাই বিশ্ব নাই বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমন ভাবে কাটাচ্ছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে চিনবে ইয়ৌমায়া ফির রুলমার ওমিন আখি ওয়া ওম মিহি ওয়া বি ওয়া সহায়বাতিহি ওয়াবানী লিকুল লিম্রি ইম্মিন হুম ইয়ৌমায়িদিং শাহ আমি কয়েকদিন আগে একটা করে আবাস আবাসা কথা বললাম সুরটার অবাক হচ্ছিলাম ইয়মাইয়া ফির রুলমার ওমিন আখী মানুষটার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ও ও আমারে যেই মায়ের পেটে 10 মাস আমি ছিলাম যে মা অমিনা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে যায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালবাসাবছি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনবো না আমি আমার বাবারে দেখে বড়াবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করবে বাবাকে কত ভালবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্প এই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমার দেখে দৌড়াবে ও সহেবাতিহি ও বানি সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুঁজছি তারে দেখে আমি পালাবো ও বানি আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি না সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না

মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লির চিনবে না মুসলিম ইমাম সাহেব কে চিনবে না নেতা কর্মী রে চিনবে না কর্মী নেতাকে চিনবে না পীর সাহেব মরিদরে চিনবে না মরিদ পীর সাহেবকে চিনবে না লিকুল লিমরি ইম্মিন হুম ইয়া উমা ইদিং শাহ নিয়ো তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না মা মেয়েরা চিনবে না কেউ কেউ চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই কেন দিন সাঁতরা মেরে আয়েশা পায় সবাই ক্লান্ত শ্রাম তো পেরেশান ঘর মাক্ত ক্ষুধায় সবাই অস্থির ক্ষুধার তো সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারেন জিভাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে এসে নাবির স্থল পর্যন্ত জিভাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকারিয়া নাফসি আল্লাহ বাজাও। কানা মিকদার উহু আল ফাসানা পঞ্চাশ হাজার বছর হবে কেমতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিন আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিল্লাই এখন ঠিক না ও আয়শা লিকুল ইমরিম মিন হুম ইয়াউমাইদিন শানু ইয়ুগনি এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়শা বাবা মা চিনা যাবে না পীর সাহেব রে চিনা যাবে না কেউ কেউ চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন ক আন লেভেল প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা আওয়া জাওওয়ালা আমতা উতুনিচু নাই একেবারে সমান কেয়মতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয়ে দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা 50000 বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে যখন আদমের কাছে যেয়ে বলবে আবাল ভাষা ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় যার নয় তিন জাহান আগে বিচার শুরু করতে বলতে সাইদান আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত ও নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত ও নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন কিরা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটার বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সাইয়েদুল আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও সাইয়েদুল নূহ বলবে পারব না ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না মূসা আলাইহিস সালাম বলবেন পারবো না সাইয়েদুল ঈসা আলাইহিস সালাম বলবেন পারবো না তবে ঈসা আলাইহিস সালাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সেদনিসাল্লাহিসাল্লাম বলবেন আজকে এই কঠিন দিনে আমাদের সবার বিপদে বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মাদুর রাইসুল্লা সল্লাল্লাহু বিশ্বনবী মাকবে মাহমুদে তখন শেষ দায়ে পরে থাকবে আমরা খুঁজতে থাকব বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকাম এ মাহমুদে পেয়ে যাব। বিশ্বনবী শেষদায় পড়ে থাকবেন আর কাতে থাকবেন পঞ্চাশ হাজার বছর উনার শেষদাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমারে বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মতকে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যেই বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলে একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন সালতুতা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াশফাতু শাফা শাফাত করে নো যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কি আল্লাহ ওয়াশফাতু শাফা নবী সুপারিশ করে করে নেবে বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবীন দাআওয় ওয়া কুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি स्पेशल একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বোকেই করেছে একমাত্র আমি করি না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়াইন্নী আক্তাবি দুআতি শাফাআতা লিউম্মতি ইয়াওমুল কিয়ামা আমি আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিনে আমার গুনাগার উম্মতের জন্য রেখে দিয়েছি ইনশাআল্লাহ বিশ্বনবী তখন সুপারিশ করতে শুরু করবেন চিৎকার করে পড়বেন আল্লাহ আকবার এই কেয়ামতের ঘটনার বর্ণনা নকশা এই সূরার দেখে দিয়েছে কে

বা اماマンスকুলত মوازিনহু ফাহুয়া ফী আঈশাতির রাদিআ বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তাআলা গাফিল মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চেনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল নাপে ডাল নাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেমতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের সালাও। এজন্য স্বর্ণ দাড়ি পাল্লায় পাবে না কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণার স্বর্ণ করলেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে না ঠিক আল্লাহ মিজানের পাল্লা এমন পাল্লা আমাল ইয়ারা অমাইয়া আই আইল মিসর আলহতাম রাতার রাইয়ারা যাররা পরিমাণ ভালো কিছু করলে সেটাও নিখি পারলে আমরা দেখবো যাররা পরিমাণ খারাপ করলেও দেখবো যার্রা যাররা চিনেন কোন জাররা মানে সবাই বলে আর ধরে বস্তুর ক্ষুদ্রতম একো যেটা সহজে দেখা যায় যাররা বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কারণে দেখি আপতো এত টিনের ঘর মাশাল্লাহ আপনারা সুখী মানুষ